বাবার বিয়ে। এক ব্যক্তির স্ত্রী ৪৫ বছর বয়সে মৃত্যু হলো। সবাই যখন দ্বিতীয় বিয়ের পরামর্শ দিলে উনি তখন বললেন, স্ত্রীর সবচেয়ে বড় উপহার ছেলে আছে, ওকে নিয়ে কেটে যাবে দিন। উনি যখন বয়স্ক হলেন, ছেলেকে সব ব্যবসা বুঝিয়ে দিয়ে কখনো নিজের আর কখনো বন্ধুর অফিসে সময় কাটাতে লাগলেন। ছেলের বিয়ের পর উনি আরও বেশি একাকী হয়ে পড়লেন। তখন পুরো বাসাতে বৌমার অধিকারে দিয়ে দিলেন। ছেলের বিয়ের এক বছর পরে উনি দুপুরে খাবার খাচ্ছিলেন। ছেলেও অফিস থেকে এসে হাত মুখ ধুয়ে খাবার খাওয়ার জন্য তৈরি হচ্ছিল। ছেলে শুনতে পেল বাবা খাবার পর দই চাইল, আর বউ জবাব দিল, আজকে ঘরে দই নেই। খাবার খেয়ে বাবা বাহিরে হাঁটতে চলে গেল। ছেলে তার বউয়ের সাথে খাবার খেতে বসল। খাবারের টেবিলে পাত্র ভরে দই ছিল। ছেলে কোনো প্রতিক্রিয়া না জানিয়ে খাবার খেয়ে অফিসে চলে গেল। কিছুদিন পর ছেলে নিজের বাবাকে বললেন, আজ আপনাকে কোর্টে যেতে হবে, আর আজ আপনার বিবাহ হচ্ছে। পিতা আশ্চর্য হয়ে ছেলের দিকে দেখল আর বললেন, বাবা, আমার বিয়ের দরকার নেই, আর আমি তোমাকে এত স্নেহ দিয়েছি যে তোমারও মায়ের দরকার নেই, তো আবার বিয়ে কেন? ছেলে বলল, বাবা, না আমি নিজের জন্য মা আনছি, না নিজের স্ত্রীর জন্য শাশুড়ি আনছি। আমি তো কেবল আপনার জন্য দইয়ের ব্যবস্থা করছি। কাল থেকে আমি ভাড়া বাড়িতে আপনার বৌমার সাথে থাকব আর আপনার অফিসের একজন কর্মচারীর মতো বেতন নেব, যাতে আপনার বৌমা জানতে পারে দইয়ের দাম কত। বাবা মা আমাদের জন্য এটিএম কার্ড হতে পারেন, কিন্তু তারা আমাদের দয়ায় না, বরং আমরা তাদের দয়ায় বেঁচে থাকি। বেঁচে থাকুক পৃথিবীর সকল বাবা মা, গড়ে উঠুক প্রতিটি ঘরে এরকম আদর্শ ছেলে। তারপর ছেলেটি জোর করে তার বাবার বিয়ে দিয়ে দিল। হ্যাঁ, বৌমা তার ভুল বুঝতে পেরেছে, কিন্তু সেই ভুলের ক্ষমা তো আর হবে না। নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছে। এমন সময় এসে বুঝতে পারল আর কিছুই করার নেই। এখন ছেলেটি ভাড়া বাসায় তার বউকে নিয়ে থাকে। তার বউ এখন বুঝতে পারে দইয়ের দাম কত। শুধু দই নয়, সংসারের বাজার, খাওয়া পড়া সব কিছুই মূল্য এখন তাকে হাড়ে হাড়ে চুকাতে হচ্ছে। আমাদের সমাজে এরকম অনেক বৌমারা আছে যারা শ্বশুর শাশুড়িকে বোঝা মনে করে। তারা একটিবারও চিন্তা করে না যে ছেলেকে বিয়ে করে তারা স্বামী পেয়েছে, সেই ছেলেটি কার, সেই ছেলেটি যে বাড়িতে বসবাস করছে সে বাড়িটি কার। অবশ্যই তার শ্বশুর শাশুড়ির। অথচ তারা বিয়ের পর এসে সেই বাবা মা, সেই শ্বশুর শাশুড়িকেই অমর্যাদা করে, অবহেলা করে। তাই এই গল্প থেকে শিক্ষণীয় বিষয়, আর যাই করুন জীবনে শ্বশুর শাশুড়ি বাবা মাকে কোনো সময় অবহেলা করবেন না, কারণ তারাই আপনাদের সব। সমাপ্ত।